আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে যে জায়গাটা আমি বর্তমানে জায়গাটা পাইছি যে হইলো মদিনা মার্কেট। খুব সুন্দর দৃষ্টিনন্দন লোকেশনে একটা বিল্ডিং, খুব খুব সুন্দর একটা বাইরা বাইরা দেখলেও বোঝা যায় যে ভিতরটা কীরকম হবে। হয়তো আমি বর্তমানে হয়তো ভিতরে যাইরাম, আপনারা দেখবা। এই লেগা গেট আছে, পেসি গেট, সামনে গাড়ির পার্কিং আছে, ওইলো গাড়ির পার্কিং,
ভিতর আগে বলে বাইরে দেখাই
ওইলো
ভিতর আগে দেখাই দাও তো দরকার।
ওইলো ভিতর, ও সামনে ও দরজা দিয়ে দেখলাম, ওই লোগা ভিতরে ঢুকলাম,
ওবা দেখো, ওবা আইও আইও দেখো
ওই লোগা ভিতরে ঢুকলাম, ওইলো একটা ইউনিট আছে বাম সাইডে, ও ঢুকলাম সোজা, ওইলো আর একটা ইউনিট আছে।
বাথরুম ওটা, হ্যাঁ বাথরুম সাইডটা
ও
ও হলো কোন বাথরুম, বাথরুম সাইডটা
হ্যাঁ, ও এটা এটা ডাইনিং রুম নেই, ডাইনিং নেই, ড্রয়িং ড্রয়িং আর ওইলো বাথরুম না,
ও বে ও হ্যাঁ হ্যাঁ
বাথরুম একটু খাম কমপ্লিট আনকমপ্লিট রয়েছে আর কি, পুরা ফিটিংস ফিটিং রয়েছে আর কি। ওইলো একটা বেডরুম, বেডরুমের সাইজ সুন্দর আছে। ওইলো চুজ ও বলে এটা বেডরুম ওটা, ওইলো ওটা একটা বেডরুম।
এটা বেডরুম, এটা বেডরুম,
পাইলাম দুইটা বেড।
নো বাথরুম আর ওটা এটা ইংলিশ কমন, হুম ওটা ইংলিশ কমন।
ও
তুই এমনি ইয়ে করে না, তুই সীতা দেখায় না
ওইলো এটা ইংলিশ নাই, ইংলিশ করো বা বাংলা হোক তাহার বা অসুবিধা নাই, যার যার ইচ্ছা।
ইংলিশ কমন। হ্যাঁ না ইংলিশ এটা বাংলা বাংলা
ও হইলো দুইটা বেডরুম আর দুইটা বাথরুম নাই নি?
হ্যাঁ
বাথরুম সাইডটা
এক ইউনিটও কটা? ও আর হুম
এক ইউনিট বাসা।
সাইডটা বেড সাইডটা ও ও এটা
ও ওইলো আর ওটা বেড।
ও বা বেলকনি আছে
ও বাবা, এটা তো যে বিশাল বড় বাবা,
ও বাথরুম এটা এটা
এটা তো বিশাল বড়। ওই ব্যালকনি,
ওটার ভিতরে আরো সুন্দর বেলকনি,
হ্যাঁ
ভিতরে আরো সুন্দর, বাইরে থেকে ভিতরে আরো আরো জায়গা বড় বাথরুম আর
ব্যালকনি বিশাল বড়। ওই বাথরুম আর ওটা
বেডরুম সাইডটা ওই সাইড।
ওইলো বেডরুম।
ওটা হলো ডাইনিং হলো কমন বাথরুমটা,
ডাইনিং, ডাইনিং এটা খাওয়ার রুম, ও তো drawing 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 dining dining.
ওটা drawing,
হুম, আর ওটা হ্যাঁ
ও হলো বাথরুম একটা কমন বাথরুম, ও হলো বেডরুম আর ওটা,
ওইলো আর একটা বাথরুম। বাথরুম হইলো আমরা দেখলাম সাইডটা, সাইডটা বাথরুম।
ও হলো বেডরুম আর হ্যাঁ
ও হইলো বেড আর ওটা নাই নি? হ্যাঁ, একই কন্ডিশন হলো, একই ডিজাইন, টাইলস করা। আপনারা দেখতে পারবেন।
ও হলো কিচেন,
লোকেচিং
কিচেন, হ্যাঁ লাইট নাই, লাইট নাই।
লাইট লাইট লাগা নাই, ও বারিন্দার লাইট,
লোকেচিং লাইট লাগাই আছে।
ও হলো বারান্দা, বারান্দা বারান্দা হাউস আছে, পাশেও সুন্দর বাড়িও আছে, দেখো সবটা আছে।
ও বারিন্দার হাউস আছে।
ওই সব বাইরে বাইরে করে ও বারান্দা করে
হইল কেচিংয়ের সামনে দিয়ে একটা পানি উনি ফলাইবা কেচিং। হুম, কেচিং শেষ নাই নি আপনার?
আর সাথে
সাত আর দেখা লাগতো না, দেখি
দেখো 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 দেখো, দেখা না কমপ্লিট দেখতে ওটা তো আর সামান নাই।
উপর দেখিলে হইতে নাই। জি একটা মিনিট, এটা একটা মিনিট, আচ্ছা এটা ধরতে পারি। হুম,
সাধু দিকটা ভিডিও করে আবার একদম
সাত উঠলাম আমি, সাত পর্যন্ত আপনার যেতে পারবো। হুম, ফাউন্ডেশন কতলা নজরুল ভাই?
তিনতলা
তিনতলা, একতলা কমপ্লিট।
হইলো সাত থেরাপি হলটা কমপ্লিট। সব টাকা দুই হাজার লিটার ডিউটি আপা।
আশপাশ আশপাশ পরিবেশ, আশপাশ পরিবেশ একটু দেখাইলাম। হলে ট্যাঙ্কি হইল রড। হুম,
ও ফাঁসল ও ছয়তলাও দেখাও,
ওইটা দেখা হয়েছে চতুর্দিকে।
সবাইও দেখো, সেই রকম বিল্ডিং।
এটা আবাসিক এলাকা। জায়গাটা হইল গিয়া বর্তমানে lake city, Madina market, lake city.
দুই ইউনিট এগুলি মামাজন টাকা লাগিয়ে দিছি আমরা।
হুম, ও এটা হইলো গাড়ির গ্যারেজ, গাড়ি থাকার গ্যারেজ। আমি বাইরা মেইন রোডে যাইলাম। নজরুল ভাই তুমি আও, আমি বাইরেটা দোকান আইলাই।
তুমি আসা দিতে আমি ওইটা যাই খরচ দিলাম তোমারে।
হ্যালো লাইট আছে।
বাইরে দিয়ে।
দেখো।
বর্তমানে বাড়া এলাম, আমি আবারও বাড়া দেখাইলাম। লাস্ট ওইল রোড, ও রোডকে ডাইরেক্ট কে মদিনা মার্কেট মাউন্ট রোডটার পিছনে গেছে, ও সোজা ওই আর রুটে। এই রুটটা তো মানে প্রায় পনেরো ফুট নেই, পনেরো ফুট রুট। পরিমাণ পাঁচ ডিসিমিল উনত্রিশ পয়েন্ট, দাম হইল গিয়া এক কোটি পঞ্চাশ লাখ, আলোচনা সাপেক্ষে। ওকে, আসসালামু আলাইকুম।